নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে স্বাগত জানাই। আপনাদের Awas Yojana প্রকল্পটি নিয়ে অর্থাৎ ঘরের লিস্টে যাদের যাদের নাম বাদ গিয়েছিল এবং যারা প্রত্যেকটা ব্লকে SDO অফিসে যারা যারা অভিযোগ করেছিলেন, তো তাদের জন্য আপনাদের একটি নতুন লিস্ট প্রকাশিত হয়েছে এবং প্রত্যেকটা জেলায় জেলায় আপনাদের প্রত্যেকটা পঞ্চায়েতে আপনাদের গ্রাম সভা আয়োজিত হচ্ছে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন, আপনাদের প্রত্যেকটা জেলায় জেলায় আপনাদের গ্রাম সভা আয়োজিত হচ্ছে এবং এই গ্রাম সভায় আপনাদের একটি খসড়া তালিকা আপনাদের প্রস্তুত করা হয়েছে। অর্থাৎ যে সমস্ত উপভোক্তারা যারা অভিযোগ করেছিলেন ব্লকে এবং SDO অফিসে, সেই সমস্ত লিস্টগুলো নিয়ে আপনাদের একটি খসড়া তালিকা প্রকাশ করা হয়েছে। সেই খসড়া তালিকায় আপনাদের নাম থাকলে আপনারা কিন্তু ঘরে টাকা পাবেন। এই নিয়ে আপনাদের কি আপডেট এসেছে সমস্ত ডিটেলস আপনারা এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। তার আগে আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অবশ্যই অল করে রাখবেন, যাতে আমাদের নতুন কিছু আপডেট এলে আপনারা ওই নোটিফিকেশন বেলের মাধ্যমে সমস্ত আপডেট পেয়ে যাবেন। নিচে ডেসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং টেলিগ্রাম গ্রুপটিকে অবশ্যই জয়েন করে রাখবেন, ওখান থেকে আপনারা প্রত্যেক দিন আপডেট পেয়ে যাবেন। দেখুন, আপনাদের বলা হয়েছে আবাস নালিশ নিষ্পত্তির লক্ষ্যে দুদিনে গ্রামসভা। গ্রামসভাগুলি আয়োজন করার আগেই প্রতিটি ব্লকে খসড়া তালিকা নিয়ে যেসব আপত্তি, অভিযোগ ও দাবি জমা পড়েছিল সেগুলি নিষ্পত্তির পরে আরও একটি খসড়া তালিকা তৈরি হয়েছে। এখানে আপনাদের বলা হয়েছে সরকারি আবাস প্রাপকদের খসড়া তালিকা নিয়ে আপত্তি বা অভিযোগকে নিষ্পত্তি করার লক্ষ্যেই জেলায় গ্রামসভা শুরু হলো বুধবার। নির্দিষ্ট সূচি মেনে জেলার 167 গ্রাম পঞ্চায়েতে অন্তত অর্ধেক পঞ্চায়েতে গ্রামসভা আয়োজিত হয়েছে এই দিন। আজ বৃহস্পতিবার বাকি পঞ্চায়েতগুলি গ্রামসভা হবে। জেলা প্রশাসনের দাবি, এই দিন যেসব পঞ্চায়েতে গ্রামসভা আয়োজন হয়েছিল কোথাও বিশৃঙ্খল পরিস্থিতি বা সমস্যা ছিল না, পর্যাপ্ত পুলিশ মোতায়েন ছিল। তবে গ্রামসভাগুলি আয়োজন করার আগেই প্রতিটি ব্লকে খসড়া তালিকা নিয়ে যেসব আপত্তি, অভিযোগ ও দাবি জমা পড়েছিল সেইগুলি নিষ্পত্তির পরে আরও একটি খসড়া তালিকা তৈরি হয়েছে। সেই তালিকায় বেশ কিছু যোগ্য বাড়ি প্রাপকের নাম অন্তর্ভুক্ত হয়েছে, বাদও গেছে বেশ কিছু নাম। জেলা প্রশাসনের এক আধিকারিক জানান, পরের তালিকায় আরও 2000 নাম যুক্ত হয়েছে। গত 27শে নভেম্বর রাজ্যের অন্যান্য জেলার মতো বীরভূমে যোগ্য সরকারি আবাস প্রাপকদের খসড়া তালিকা প্রকাশিত হয়। সক্রিয় উপভোক্তা হিসেবে মোট 1,39,299 জনের নাম ছিল। সমীক্ষা শেষে যোগ্য প্রাপক হিসেবে 1,01,000 জনের নাম খসড়া তালিকায় এসেছে। প্রায় 39,000 জনের নাম বাদ গেছে। কিন্তু খসড়া তালিকা প্রকাশিত হতেই জেলার বিভিন্ন পঞ্চায়েত এলাকা অভিযোগ উঠতে থাকে, যোগ্য হওয়া সত্ত্বেও অনেকের নাম তালিকা থেকে বাদ গিয়েছে, অথচ পাকা বাড়ির মালিকদের নাম আছে। এই নিয়ে ক্ষোভ ছড়ায়। পঞ্চায়েতে তালা ঝুলিয়ে দেওয়ার ঘটনা ঘটেছে। জেলা ও ব্লক প্রশাসন সূত্রে বলা হয়েছিল, জনসমক্ষে টাঙানো প্রথম খসড়া আবাসের তালিকা নিয়ে যদি কোনো আপত্তি উঠে আসে তা তৎক্ষণাৎ মিটিয়ে দেওয়ার হবে ব্লক প্রশাসন। কারো নাম বাদ গেলে সঙ্গত কারণেই বাদ যাবে। এরপরে যে নামগুলি তালিকায় থাকছে সেগুলি নিয়ে প্রতিটি গ্রাম পঞ্চায়েতে গ্রামসভা হবে, সেখানে কোনো আপত্তি উঠে এলে তারও নিষ্পত্তি করা হবে। সেই লক্ষ্যেই বুধবার থেকে শুরু হয়েছে গ্রামসভা। বিভিন্ন পঞ্চায়েত সূত্রে জানা গেছে, গ্রামসভাগুলিতে সংযোজিত খসড়া তালিকা পরেও নানা অভিযোগ এবং দাবি উঠে আসছে। তেমনি একটি পঞ্চায়েত দুবরপাঁচপুরে চিনপাই এই দিন পঞ্চায়েত ভবনেই বসেছিল সভা। জানা গেছে, আবাসের সক্রিয় তালিকায় নাম ছিল, কিন্তু যোগ্য হওয়া সত্ত্বেও সেই নাম কেন বাদ গিয়েছে তা নিয়ে অভিযোগ করেন বেশ কয়েকজন। চিনপাই পঞ্চায়েতের সূত্রে জানা গেছে, আবাসের সক্রিয় তালিকায় ওই গ্রাম পঞ্চায়েত এলাকার 864 জনের নাম ছিল, 234 জনের নাম অযোগ্য এবং 13 জনের নাম নিষ্ক্রিয় ছিল বলে খসড়া তালিকায় বাদ গিয়েছিল। এই দিন গ্রামসভা শুরুর আগে ব্লক থেকে যে তালিকা পাঠানো হয় সেখানে 234-এর পরিবর্তে 184 জনের নাম বাদ দেখাচ্ছে। পঞ্চায়েতের প্রধান পিউ সাহা বলেন, গ্রামসভায় দেখা যাচ্ছে এখনো তালিকায় থাকা বেশ কয়েকটি যোগ্য নাম বাদ রয়েছে, কিছু নাম রয়েছে যারা যোগ্য নন, আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করব। তো আপনারা বুঝতে পারছেন, আপনাদের কিন্তু প্রত্যেকটা আপনাদের জেলায় এইরকম আপনাদের গ্রামসভা হবে। আপনারা কোন কোন জেলা থেকে দেখছেন অবশ্যই নিচে কমেন্ট বক্সে জানাবেন। আপনাদের প্রত্যেকটা জেলা অনুযায়ী কোন জেলায় আপনাদের গ্রামসভা বসতে চলেছে সেটাও কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো। এবং আপনারা যে অভিযোগ করেছিলেন সেই অভিযোগ অনুযায়ী আপনাদের একটি খসড়া তালিকা আপনাদের প্রকাশ করেছে। আপনাদের প্রত্যেকটা ব্লকে কিন্তু এই খসড়া তালিকা পেয়ে যাবেন যারা যারা অভিযোগ করেছিলেন। Awas Yojana প্রকল্পটি নিয়ে আরও যদি আপনারা আপডেট পেতে চান, আপনারা অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অবশ্যই অল করে দিয়ে যাবেন। আমরা যখনই নতুন কিছু আপডেট দেবো আপনারা ওই নোটিফিকেশন বেলের মাধ্যমে সমস্ত আপডেট পেয়ে যাবেন। নিচে ডেসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং টেলিগ্রাম গ্রুপটিকে অবশ্যই জয়েন করে রাখুন, ওখান থেকে আপনারা প্রত্যেক দিন আপডেট পেয়ে যাবেন।